আমাদের এই আদর্শ নবযুবক সংঘ বিগত 30 বছর ধরে আমাদের এই পূজা মণ্ডপ মানে এই পূজা চলছে। আমাদের এটা একটা ছোট্ট পাড়ার ভিতরে অবস্থিত এবং আমাদের এটা খুব একটা ক্ষুদ্র প্রয়াস, কিন্তু আগামী দিনে আমরা এটা বৃহৎ আকারে করার চেষ্টা করছি। সবার সহযোগিতা চাই এবং এলাকাবাসী এবং আপনাদের সবার সহযোগিতা থাকলে আগামী বছর আমরা নিশ্চয়ই এটাকে বড় করব। আপনারা এসেছেন, খুব ধন্যবাদ, আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের পূজা কমিটির তরফ থেকে। এবং আগামী দিনে আপনারা আসবেন এবং আগামী দিনে আমাদের এই প্রয়াসকে যাতে বৃহৎ আকারে করতে পারি, আপনারা সেইভাবে আপনারা আমাদের প্রচারটা একটু রাখবেন। আমাদের কাছে এইটি অনুরোধ। ধন্যবাদ।
আমরা আগে থিম করেছি, কিন্তু থিম করার থেকে আগে যে আমাদের পুরনো যারা এখানে আছে তাদের আমাদের সবাই সহযোগিতা করে এবং তারা বলে যে আপনারা আবার পুরোনো দিকে ফিরে আসুন, কিছুটা থাকবে থিমের মধ্যে। আমরা সেই দিকে চেষ্টা করছি যেটা দুটো দিকেই ইয়ে করা যায়, ব্যালেন্স করা যায়। তাই জন্য আমরা এবার তো বর্ষাতে আরও আমরা কিছু সেরকম করতে পারলাম না। আর আমাদের একটা ছোট্ট পাড়া তো, এই পাড়াতে যে আমরা অনেক কিছু করব সেই সামর্থ্য আমাদের নেই। সেরা পুরস্কৃত আপনাদের যুগ যুগ জিও, যুগ যুগ জিও। হ্যাঁ, আমরা যেন আপনাদের প্রতিবারই এরকম দ্বারা হাসি মুখে দেখতে পাই। হ্যাঁ, আপনাদের এরকম দ্বারা হাসি মুখে যেন সবসময় দেখতে পাই এবং আমাদের হাসি মুখটা যেন আপনারাও দেখতে পান। হ্যাঁ, আপনারা যাতে আমাদের একটা ছোট জায়গার যাতে প্রচারটা একটু বেশি করতে পারেন, সেটাই আমাদের ইয়েটা ভালো থাকবে।
পুজোর প্ল্যানিং কি? এত মানে এখন তো সবে শুরু আজকে থেকে, আপনাদের কি কি প্ল্যানিং থাকছে? শুরুতেই সেরা সেরা প্রাইজ।
এখন সেরকম ভাবে আমার তো কোনো প্ল্যানিং নেই, কারণ যা ওয়েদার পড়েছে এখন, এখন কোনো প্ল্যানিং নেই। আর ছেলে ছোট।
প্রথমে তো জানাই সকলকে শুভ পঞ্চমী। আর সত্যি এটা খুব সুন্দর লাগছে, কারণ এখানে এসে ফিল হচ্ছে যে হ্যাঁ, সেই ছোটবেলায় ফিরে এসেছি। কারণ থিম পুজো তো আজকাল সেই আমাদের বাংলা কথার মাঝখানে ইংলিশ বলার মতো, কিন্তু এখানে এসে সত্যি মনে হচ্ছে একটা বাড়ি, সেই বারোয়ারি পুজো যেরকম হয় সেই ফিলিংসটা আছে। তো সত্যিই খুব ভালো লাগছে।